এই যে আমি এখন চলে আসছি খুলনার রূপসা ব্রিজ। আমি এখন আছি ব্রিজের নিচে। এই যে ব্রিজের নিচে এইখানটাতে দেখেন পুরোটা মেলার মতো বসছে, অনেক দর্শনার্থী আছে। তো ব্রিজটা কিন্তু অনেক উঁচাতে, আমাকে সিঁড়ি বেয়ে উঠতে হবে। তো আমি এখন এই সিঁড়ি বেয়ে রূপসা ব্রিজের উপরে উঠবো, উঠতেছি অলরেডি। তো এখন আপনাদের সাথে নিয়ে আমি রূপসা ব্রিজটা পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তারপরে চলে যাব খুলনা জিরো পয়েন্টে চুই ঝালের গরুর মাংস খাওয়ার জন্য, যেটা খুলনার বিখ্যাত একটা খাবার। তো চলেন আগে ব্রিজটা ঘুরে ঘুরে দেখে আসি। তো ব্রিজে উঠতেছি, এই যে আমি এখন চলে আসছি রূপসা ব্রিজের উপর। এটাই হচ্ছে রূপসা ব্রিজ। ব্রিজটা কিন্তু অনেক বড় একটা ব্রিজ। আর এইখানে সন্ধ্যার পরে এত দর্শনার্থী হয় সেটা দেখার মতো। এই যে রূপসা নদী, রূপসা নদীর উপর দিয়ে লঞ্চ যাচ্ছে, পুরো লাইটিং করা লঞ্চ, লঞ্চটা দেখা যাচ্ছে। তো রূপসা ব্রিজে এসে খুব ভালোই লাগলো, সুন্দর লাগলো। ব্রিজটা ঘুরে ঘুরে দেখলাম, পুরো লাইটিং করা নদীর উপর দিয়ে। বড় ব্রিজটা আসলে খুব চমৎকার একটা ব্রিজ, অনেক দর্শনার্থী আছে এখানে দেখার জন্য ব্রিজটা। তো চলেন আমরা ব্রিজটা আর একটু ঘুরে দেখে এখন চলে যাই সেই খুলনার জিরো পয়েন্টে চুই ঝালের গরুর মাংস খেতে। এই যে আমরা চলে আসছি খুলনার জিরো পয়েন্টে, আমরা এই হোটেলটাতে ঢুকবো। এই হোটেলটাতে ঢুকছি, এখন বসবো খাওয়ার জন্য। এই যে ভাত দিছে, আসলে ভাত কিন্তু অনেক করেই দিছে, কম দেয় নাই। আর এই সেই বিখ্যাত চুই ঝালের গরুর মাংস। আসলে এখানকার সিস্টেমটা কেমন, এই যে আমি কোন পিসটা নিব ওইটা আমাকে কিন্তু বেছে নিতে হবে, আমি যেটা বলবো সেটাই দিবে ওনাদেরকে। এইটা হচ্ছে সেই চুই ঝালের গরুর মাংস, অনেক বিখ্যাত খুলনার, যেটা খেতে আসছি। আর এইটাই মূলত চুই ঝাল, যেটার জন্য এই মাংসগুলো এতটা বিখ্যাত। তো চলেন আমরা চুই ঝালের গরুর মাংস দিয়ে খাওয়া শুরু করি। আসলে এখানকার রান্নাটাও কিন্তু অনেক সুন্দর, দেখলে পরেই বুঝতে পারবেন। রান্না দেখেই কিন্তু খাওয়ার প্রতি একটা ইচ্ছা চলে আসে। তবে চুই ঝালের গরুর মাংসটা অনেক স্বাদের।